আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন যে এই শিটটা কত তারিখে লিস্টিং হবে বা কোন মাসেও লিস্টিং হবে, এটা কি আপনারা জানেন? আপনারা অনেকেই জানেন না যে এই শিট এটা কত তারিখে লিস্টিং হবে, কোন মাসের কত তারিখে লিস্টিং হবে, এটাই দেখাবো। এই শিট খুব শীঘ্রই লিস্টিং হতে চলেছে এবং কি এটা কত তারিখে লিস্টিং হবে এটাও এই ভিডিওর মাঝখানে ক্লিয়ার করে দিব। সো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনও জয়েন হন নাই তারা এই ভিডিওর প্রথম কমেন্ট এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা পাওয়া যাবেন, ওইখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপে আমরা প্রতিনিয়ত সকলের আগে আপডেট দিয়ে থাকি, ওইখান থেকে সকলের আগে সকল আপডেট পাবেন। হ্যাঁ, সো টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। সো আমি দেখাইতেছি সর্বপ্রথম যে এই শিটটা কবে লিস্টিং হবে, এটাই দেখাইতেছি সর্বপ্রথম। আমরা যদি ইয়ারড্রপে চাপ দেই তাহলে এই যে এখানে দেখেন লিস্টিং ডেট কিন্তু তারা এখানে উল্লেখ করে দিছে, এই যে নভেম্বর, মানে এখানে কি লেখছে লিস্টিং ডেট নভেম্বর, নভেম্বরে কিন্তু এটা লিস্টিং হবে। এটা নভেম্বর, এটা কি মাস? এটা অক্টোবর মাস চলতেছে, অক্টোবরের পরের মাসে কিন্তু নভেম্বর, এটা নভেম্বর মাসে কিন্তু লিস্টিং হবে। এবং কি নভেম্বরের কত তারিখে লিস্টিং হবে এটা কিন্তু ফাইনালি এখনও তারা বলে নাই। এটা শুধু তারা বলছে যে নভেম্বরে লিস্টিং হবে, কিন্তু কত তারিখ এটা কিন্তু তারা বলে নাই। সো এটা যখনই তারা ফাইনাল ডেটটা জানাই দিবে অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে এই আপডেটটা পাওয়া যাবেন। সো আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন। হ্যাঁ, আর এখানে নিয়মিত যে আর্নগুলো দেয়, মানে এই যে টাস্কগুলো দেয়, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে ফেলবেন। এই যে যদি আপনি এই যে নিয়মিত এখানে লগইন বোনাস দেয়, এই লগইন বোনাসে যদি স্টার্টে চাপ দেন তাহলে আপনাকে এই যে এরকম অপশনে নিয়ে আসবে। এ দেখেন এরকমভাবে প্রতিনিয়ত এখানে পাবেন। দেখেন আমি দুইটা কমপ্লিট করছি, আজকে 3 নাম্বারটা কমপ্লিট করব। ঠিক এরকমভাবে কমপ্লিট করবেন, এটার উপর চাপ দিবেন, এটার উপর চাপ দিলে এ দেখেন মিশন কমপ্লিট, উপরে লেখা আসছে মিশন কমপ্লিট, এখানে টিক মার্ক চলে আসছে। হ্যাঁ, আজকের এটা কিন্তু আমার হয়ে গেছে। আর যেই এই যে টাস্কগুলো দেখতেছেন এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, এতে আপনারা এই যে সিডের এই কয়েনগুলো পাবেন। আর সিড কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, এটা থেকে 100% আপনারা পেমেন্ট পাবেন। সো যারা এখনও এটাতে জয়েন করেন অবশ্যই এটাতে জয়েন হয়ে যাবেন। হ্যাঁ, এটার জয়েন লিঙ্কটা, এই বট লিঙ্কটা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। হ্যাঁ।